বাংলাদেশি রোগী ছাড়া একে একে হাসপাতাল বন্ধ হচ্ছে পশ্চিমবঙ্গ কলকাতায়। বড় হাসপাতালেরা তিরিশ পার্সেন্ট রুগী নিয়ে তাদের হাসপাতাল চালিয়ে যাচ্ছে। বড় বিপদে পড়েছে ছোট হাসপাতাল মালিকেরা, তারা তাদের কর্মীদের বেতনই দিতে পারছে না, যার কারণে বন্ধ হচ্ছে একে একে ছোট হাসপাতালগুলো। অনেক বড় হাসপাতাল ঋণের বোঝা টানতে না পেরে দেউলিয়া হওয়ার পথে। বাংলাদেশের রুগী ছাড়া ভারতের হাসপাতাল চলবে না, বন্ধ হয়ে যাবে ভারতের সব হাসপাতাল। তাই বাংলাদেশ নিয়ে মিথ্যা গুজব প্রোপাগান্ডা ছড়ানো থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি। ভারতীয় উগ্রপন্থী দাঙ্গাবাজ মিডিয়া বাঙালি সম্প্রীতি নষ্ট করতে চায়। বাঙালি হিন্দু মুসলিমদের মাঝে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য বিভিন্ন উস্কানিমূলক মিথ্যা গুজব সংবাদ প্রচার করে বাংলাদেশ ভারতের সম্পর্ক নষ্ট করছে। আমরা বাঙালি জাতি, আমাদেরকে উনিশশো সাতচল্লিশ সালে দুভাগ করা হয়েছে, কিন্তু বাঙালিদের যে ভালোবাসা, যে ঐতিহ্য, যে ইতিহাস, যে একতা এখনও বিভক্ত করতে পারেনি ভারতের উগ্রপন্থীরা।